বাংলাদেশি ব্রেইনের মূল্য বিশ কোটি টাকা। তাওকা শুনি কিলা একটা লোকের প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়েছে, তখন কে হসপিটাল ভর্তি হইল। ডাক্তার সাহেব আইলা, আইয়া চিকিৎসা চিকিৎসা করিয়া কইলা, ভাই আপনার তো ব্রেইন নষ্ট হয়ে গেছে, এখন নতুন ব্রেইন একটা লাগাইতে হইব, এছাড়া আর কোনো পথ নাই। এখন আর কিতা করা? তো তাইন গেলা একটা ব্রেইনের শপিং সেন্টারও, যেখানে বিভিন্ন দেশের ব্রেইন রাখা। জিকা করলা বলে, ভাই এটা ব্রেইনের দাম কত? তখন শপর মালিকে কইলা, আমেরিকার ব্রেইন দশ লক্ষ টাকা, কানাডার ব্রেইন বিশ লক্ষ টাকা, অস্ট্রেলিয়ার ব্রেইন ত্রিশ লক্ষ টাকা, আর বাংলাদেশের ব্রেইন হইল বিশ কোটি টাকা। এখান শোনার পরে কইলা, বাংলাদেশের ব্রেইন বিশ কোটি টাকা কিতা লাগে? কইলা যে বিভিন্ন দেশের ব্রেইন যেগুলা খুব বেশি ইউজ হইছে, যার কারণে এগুলা দুর্বল হয়ে গেছে, আর বাংলাদেশের যে ব্রেইন যেটা তারা খুব কম ইউজ করছে, অত্যন্ত ফ্রেশ রয়েছে, যার কারণে এই ব্রেইনের দাম বিশ কোটি টাকা। জিনিস যত বালা, দাম তো তার একটু বেশি হইব। হল বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।